যারা জুলাইয়ের কথা সংবিধানে রাখতে চায় না, তারা মুজিববাদের নতুন পাহারাদার। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ নিয়ে টালবাহানা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই আজকের এই বগুড়া থেকে, জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই নতুন সংবিধানে যুক্ত হবে। জুলাই কেবল কোনো আবেগের বিষয় নয়, জুলাই আমাদের রাজনৈতিক ইশতেহার, আমাদের রাজনৈতিক গন্তব্য। এই জুলাইয়ের পথেই আগামীর বাংলাদেশ পরিচালিত হবে। যারা জুলাইয়ের কথা, এই শহীদদের কথা, এই আহতদের কথা সংবিধানে রাখতে চায় না, তারা মুজিববাদের নতুন পাহারাদার। মুজিববাদের নতুন পাহারাদারকেও আমরা কিন্তু স্থান দেব না। মুজিববাদীরা পলাতক হয়েছে, মুজিববাদীরা ভারতে পালিয়েছে, কারণ এটা কোনো বাংলাদেশি পার্টি ছিল না, এটা একটা ভারতীয় পার্টি ছিল। গণ অভ্যুত্থানের পরে ভারত, পাকিস্তান, আমেরিকা, চীন কারো ইশারায় বাংলাদেশ পরিচালিত হবে না। বাংলাদেশের
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নির্বাচন, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সবকিছু ঠিক করবে বাংলাদেশের জনগণ। আগামী তেসরা আগস্ট শহীদ মিনারে আমরা জড়ো হচ্ছি। জুলাইয়ের ইশতেহার, বাংলার মানুষ, বাংলার মানুষ, বাংলার মাটি মানুষ মানচিত্রের নতুন ঘোষণাপত্র নিয়ে তেসরা আগস্ট আপনাদের সাথে শহীদ মিনারে দেখা হবে। বিগত বছর যেরকম এক দফার আমরা ঘোষণা দিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থার পতন ঘোষণা করেছি, এবার আমরা নতুন বাংলাদেশের সূচনা ঘোষণা করব। আপনারা আসবেন তেসরা আগস্ট শহীদ মিনারে দেখা হবে, নতুন বাংলাদেশের শপথ হবে। জাতীয়নাগরিকপার্টি বাংলাদেশের নতুন রাজনীতির সূচনা ঘটাবে।
জেগে ওঠে জবানল আগুন দিবে চালিয়ে দাও। হাসান ভাই, নাহিদ ভাই, আক্তার ভাই, শান্ত আপু, সারা আপু, আমরা কারা?
না না ভাই, খেয়াল করতেছি। আপনি আমাকে ধরেন ভাই, ধরেন, একটু ধরেন।
তরুণ দল। কোনো মার্কা আছে? এই নির্বাচনে কোনো মার্কা আছে?
ভাইয়া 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 ভাইয়া।
এই কোন মার্কা? আর হচ্ছে শেষ হয়নি যুদ্ধ। এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা। কোন সে দল? বগুড়াবাসীর মা বোনদের।